র‍্যাডিক্স পয়েন্ট কি? র‍্যাডিক্স পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নাম্বার সিস্টেমের। সো র‍্যাডিক্স পয়েন্ট যদি বলে কি, তাহলে র‍্যাডিক্স পয়েন্ট হচ্ছে এমন একটা পয়েন্ট যেটা পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যাকে আলাদা করে দেয় বা সংযোগ করে, তুমি বলতে পারো সংযোগ করে দেয়। যেটা কি করে? পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশকে সংযোগ করে, অথবা এটাও বলতে পারো পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশকে সেপারেট করে দেয় বা আলাদা করে দেয়। এটাকে আমরা বলবো র‍্যাডিক্স পয়েন্ট। তাহলে আমরা কি জানি number system মূলত কয় প্রকার? number system মূলত দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল আর একটা নন পজিশনাল। পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার কয় প্রকার? চার প্রকার। একটা হচ্ছে কি ডেসিমেল, আর দুই নম্বর কি বাইনারি, তিন হচ্ছে octal, চার কি হেক্সাডেসিমেল, তাই না? হেক্সাডেসিমেল। তো এখন একটা বিষয় দেখেন যে এই রেডিক্স পয়েন্টটা মূলত কোথায় কাজে লাগে। সো রেডিক্স পয়েন্ট কি? এখন দেখেন যদি আমি ডেসিমেলের একটা নাম্বার লিখি, সাপোজ 25.25, সো এটার বেস কত? ডেসিমেলের বেস কত? 10। সো আমরা বেসটা এখানে দিব। তা এখন দেখেন যে এটা কিন্তু পূর্ণ সংখ্যা, বাট এটা কিন্তু ভগ্নাংশ। সেই পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশকে আলাদা অথবা কি সংযোগ করছে কে? আমার হচ্ছে রেডিক্স পয়েন্ট, তাই না? রেডিক্স point. সো এই রেডিক্স পয়েন্টকে যখন আমরা ডেসিমেলে ইউজ করব তখন আমরা কি বলবো? দশমিক পয়েন্ট, বা এটাকে আমরা পড়তে পারি 25.25 অথবা 25.25। তাহলে বাইনারির ক্ষেত্রে কী হবে? সাপোজ আমি একটা নাম্বার কনসিডার করি 1010 রেডিক্স পয়েন্ট 11, তাহলে এটা আমার কি জানি বাইনারি বেস 2, সো অবশ্যই এখানে 2 দিতে হবে। তো এখন একটা বিষয় দেখেন যে যখনই এই রেডিক্স পয়েন্টটা আমরা কি করব বাইনারিতে ইউজ করব, তখন এটাকে আমরা বলবো কি বাইনারি পয়েন্ট। কি বাইনারি পয়েন্ট? অনেক ইজি না? Binary point. সেমভাবে যখন আমরা অক্টাল ইউজ করবো, সাপোজ একটা নাম্বার কনসিডার করি 78 রেডিক্স পয়েন্ট 50, 78 তো হবে না এখানে, সো 70 দিলাম, 7050, ওকে 8। সো এখানে এইটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা কি বলবো বলেন তো দেখি? এইখানে বলবো এটাকে octal point, octal point. সেমভাবে যখন আমরা হেক্সাডেসিমেল ইউজ করবো, যেমন হতে পারে বাবা .ca, সো এটার বেস কত আমাদের? এটার বেস হচ্ছে আমাদের কত? এটার বেস হচ্ছে 16। সো এটাকে আমরা বলতে পারবো, এটাকে বলতে পারবো আমরা হেক্সাডেসিমেল পয়েন্ট। কি পয়েন্ট? এটাকে বলতে পারবো আমরা hexadecimal point, hexadecimal point. So তাহলে কি দেখলাম যে রেডিক্স পয়েন্ট হচ্ছে এমন একটা পয়েন্ট যেটা কি করে পূর্ণ সংখ্যা অথবা দশমিককে সম্পূর্ণরূপে আলাদা করে। এবং যখন আমরা রেডিক্স পয়েন্ট ডেসিমেল ইউজ করব তখন এটাকে বলবো আমরা কি ডেসিমেল বা ডেসিমেল পয়েন্ট। বাইনারিতে ইউজ করলে বলবো বাইনারি পয়েন্ট, octal ইউজ করলে বলবো octal পয়েন্ট, হেক্সাডেসিমেল ইউজ করলে বলবো কি hexadecimal পয়েন্ট। ওকে।